Hi friend, good evening. এই যে আমরা এখন ছটা বেজে গেছে, এখন আমরা যাচ্ছি কোর্টের শেষে চার পাঁচজন মিলে নিমন্ত্রণ খেতে সোদপুর। তো সেখানে কি আছে গেলে দেখতে পারবে, সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে সোমার গাড়ি। সোমার গাড়ি করে আমরা এখন সোদপুরে যাচ্ছি। এই যে সোমা দাঁড়িয়ে আছে। হ্যাঁ
বলো, এবার আমাদের সঙ্গে একজন অ্যাড হয়েছে, ওনার জন্য আমাদের বড় গাড়িটা নিতে হলো।
হ্যাঁ, এই যে পাঁচ মূর্তি, এখন চলেছি সোদপুরে। সন্ধে হয়ে গেছে। সৈনী পিছনে বসেছে, ওই যে সৈনী, ওই দেখো সৈনী ফোন করছে। আর সামনে আর একজন আছে সোমা।
হ্যালো
এই যে হ্যালো করো।
হ্যালো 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 hello. কে লোক দেখে কেটে যাবে, লোকের না লোকেরও কি পড়েছে না পড়েছে।
পৌঁছে গেলাম সোদপুরে। ওই যে আমাদের নিমন্ত্রণ, কিন্তু দুপুরের নিমন্ত্রণ, কিন্তু আমরা যেহেতু কোর্টে কাজ করেছি দুপুরে আসতে পারিনি, সেই জন্য সন্ধেবেলা এলাম। চলো তোমাদের ওখানে নিয়ে দেখাচ্ছি। প্রসাদ খেতে বসে গেছি অ্যাজ ইউজুয়াল, প্রতি বছরই আমরা প্রসাদ পাই, ভীষণ ভালো। আর এটা হচ্ছে সব থেকে আসল প্রসাদ, মাধুকরী।
ঝুমু এটা খা।
পেন্ট অন্যরকম, অমৃত একেবারে,
সিরিয়াস
সিরিয়াসলি
নুন মিষ্টি সেটাও
সত্যি অমৃত।
ফোর ফোর সব পেলাম।
অনুষ্ঠান তো দুপুরে গেছে, কিন্তু এখনো আমরা খাচ্ছি, ভীষণ তৃপ্তি করে খেলাম। এখনো কিন্তু বাকি আছে মিষ্টান্নর পরেও এখন।
দেখো আমরা কিন্তু চলে এলাম, খুব সুন্দর ভোগ প্রসাদ খেলাম। কত যে আইটেম মানে গুণে শেষ করা যাবে না, মিষ্টিরই আইটেম মনে হয় দশ বারো রকমের। তো ভীষণ মানে আমরা প্রসাদ পেয়ে তৃপ্ত, ভীষণ ভালো লেগেছে। আমরা প্রতি বছরই আসি, তো আসছে বছর আবার আসবো। রাত হয়ে গেছে এখন, চলো। ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।